আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে বর্ণনা করা হবে দরুদ শরীফ। এখানে লেখা রয়েছে উর্দুতে দরুদ শরীফ এবং বাংলাতে দরুদ শরীফ লেখা রয়েছে। এই দোয়াটির নাম হচ্ছে দরুদ শরীফ বা দুরুদে মুহাম্মদ, দুরুদে রসুল বা দোয়ায়ে ইব্রাহিমও বলা হয়। এটি একটি এমনই দোয়া, এই দোয়াটি কোনো ব্যক্তি নামাজে যদি না পাঠ করে তাহলে তার নামাজ অসম্পূর্ণ থেকে যাবে বা নামাজের একটি অংশ সে পাঠ করলো না বা সে পালন করলো না। সুপ্রিয় দর্শক, তো এই দোয়াটি সকল ব্যক্তিকে জানাটা অপরিহার্য। কোনো বালা মুসিবত থেকে বাঁচার জন্য এই দোয়াটি অত্যন্ত কার্যকারী। এই দোয়াটি একমাত্র দোয়া যে দোয়াতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এবং তার পরিবারের কথা এবং আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা এবং তার পরিবারের কথা তুলে ধরা হয়েছে। তো চলুন, এতটাই যখন গুরুত্ব রয়েছে এই দোয়াটির, তো আমরা এই দোয়াটি দু তিনবার পাঠ করি এবং মুখস্থ করে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আরও একবার পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আরও একবার পাঠ করি এই দোয়াটি। আপনিও আমাদের সাথে পাঠ করুন এবং মুখস্থ করার জন্য স্ক্রিনশট করে রাখুন এবং বারবার মুখস্থ করতে থাকুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটি রয়েছে বুখারী শরীফে, অত্যন্ত গুরুত্ব রয়েছে এই দোয়াটির। তো এই দোয়াটি সকল ব্যক্তিকে মুখস্থ করার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে এ পর্যন্ত, আগামীকাল আবারও একটি নতুন দোয়া এবং নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকব। ততক্ষণ আপনি আমাদের এই ভিডিওগুলি সমস্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।